হলো আমাদের একের ভিতরে সব এখানে চা পাতা চিনি তারপরে হলো আপনার দুধ দুধ পঞ্চাশ পিস আছে আপনার হলো আড়াইশো টাকা বিক্রি আসবে ভিউয়ার্সরা কিন্তু আমাদেরকে বলেন ভাই ওই দোকানে আমি কম পাইলাম আপনার কাছে যে বেশি কেন মনে হইলো একশো তিন টাকা কিনে হলো আপনি দুইশো টাকা বিক্রি আসবে হ্যাঁ বিভিন্ন ফ্লেভারের আরো এখানে হলো একশো দুই টাকা করে হ্যাঁ আপনার ষাট পিস তিনশো টাকা বিক্রি আসবে আচ্ছা আমাদের এটা হলো বর্তমানে মাত্র একশো পঁয়ষট্টি টাকা আচ্ছা আমাদের প্রোডাক্ট আপনার নিজেরা খাবেন খেয়ে দেখে শুনে তারপরে নেবেন একশো টাকা আপনার তিনশো টাকা বিক্রি করবে ফ্যান সরকি জেমস তারপরে হলো

সমস্ত দায়ভর আমার নিয়ে রিক্স নিয়ে আমরা আপনাদের হাতে মাল পৌঁছায় দেবো মানে মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের সেটা হলো লঞ্চ স্টিমার কিংবা আপনার কোনো কোরিয়ানে যে কোনো হোক ট্রান্সপোর্টে যে কোনোভাবে আমরা আপনাদেরকে মাল পৌঁছাই দেওয়ানোর দায়িত্ব এই এই এটা নিয়ে যদি খুচরা দোকানদারের কাছে যদি হোলসেল করেন আমাদের থেকে নিয়ে আচ্ছা তাহলে আপনি নর্মালি একেবারে চারশো চারশো বিশ টাকা দিতে পারবেন চারশো চারশো বিশ টাকা হ্যাঁ হ্যাঁ অনারসে দিতে পারবে আর এই প্রোডাক্টটা খুব ভালো চলতেছে বর্তমানে আর কি হ্যাঁ আচ্ছা তারপরে হলো যেহেতু আমাদের

আপনার হলো আড়াইশো টাকা বিক্রি আসবে তারপরে হলো এই প্রোডাক্টটা হলো খুব ভালো চলতেছে প্রোডাক্ট এখন আচ্ছা এখানে হলো আপনার চব্বিশ পিস 240 টাকা বিক্রি আসবে আচ্ছা আমাদের প্রাইসটা হলো বর্তমানে মাত্র 145 টাকা 145 টাকা এর 250 টাকা বিক্রি আচ্ছা বর্তমানে তো নারো এই আইটেমগুলো আছে খুব এটা হলো টাকা তেলের খাজা তেলের খাজা কত করে 105 টাকা বিক্রি কত আচ্ছা এখানে আরেকটা কথা আছে অনেক ভিউয়ারসরা কিবা অবশ্যই আছে ভালো দাম দামি আছে 100% আছে এটা কত করে এটা বলেন এটা কি নাম এটা হলো মানে মাত্র 100 টাকা 100 টাকা জি আর এখানে হলো মাত্র একশো তিন টাকা একশো তিন টাকা করে এই যে নাড়ু আছে একশো তিন টাকা মানে বিক্রি একশো তিন টাকা কিনে হলো আপনি দুইশো টাকা বিক্রি আসবে হ্যাঁ তিন টাকা এখানে দুশো টাকা বিক্রি এগুলো কি ভাই তারপরে হলো আপনার এইটা হলো নাড়ু ফ্লেভার আছে আচ্ছা বিভিন্ন ফ্লেভারের নাড়ু এখানে হলো একশো দুই টাকা করে হ্যাঁ বিক্রি কত

চম্পাপুরি জি কত করে আপনি এখানে হলো 42 পিস আপনার টাকা করে বিক্রি আসবে হলো 210 টাকা হ্যাঁ 142 টাকা কিনা না 5 টাকা করে 210 টাকা বিক্রি আসবে হ্যাঁ আর আমাদের প্রাইসটা হলো মাত্র বর্তমান প্রাইস হচ্ছে 115 টাকা 115 আমি যেহেতু আসলে আমাদের এই ব্যবসাটা কিন্তু আলহামদুলিল্লাহ দীর্ঘ অনেক বছর জি তো সেক্ষেত্রে আহ বিএসটা অবশ্যই জানেন আমাদের কয়েকটা ভিডিও আছে কয়েকটা ভিডিও করা সেই ভিডিওতে আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে যে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিজেরা খাবেন খেয়ে দেখে শুনে তারপরে নেবেন মানে এটা হলো আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এই কথাটুকো বলা থাকে যে আমার প্রত্যেকটা ফোড়াক আপনারা কিনে দেখে নেবেন হ্যাঁ যে 100% এক্যুরেট আছে কিনা আচ্ছা এটা হল আপনার বাদামে বাদামি এটা হলো আপনার 10 টাকা করে 200 টাকায় বিক্রি আসবে আমাদের বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা এটা 110 টাকা করে তারপরে হলো এই দেখেন আরেকটা আরেকটা বাদামি আছে এটা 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 হলো একশো দশ জি জি ডিফারেন্স তো আসলে তো দুইটা না থাকলে বুঝতো না জি আমার আরেকটা আছে একটু দেখাই হ্যাঁ আচ্ছা আরো একটা আছে জি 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 এটা কি গোল্ড হ্যাঁ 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 এটা হলো আপনার একশো দুই টাকা এটা হলো একশো দুই টাকা

না অবশ্যই আমাদের কাছে সবগুলো কালার আছে আচ্ছা প্রাণের অনেকগুলো আইটেম আছে প্রাণের জি প্রাণের অনেক আইটেম আছে আমাদের হ্যাঁ প্রচুর পরিমাণে কিন্তু প্রাণের আইটেম আছে চপ চক হতে যা কিছু আছে ক্যান্ডি সকল আইটেমগুলো কিন্তু রয়েছে একদম প্রাণের তারপরে হলো আকিজের তারপরে হলো আপনার এ দেখেন ভাই আরেকটু জিনিস আরেকটা জিনিস আমি আপনাকে দেখাচ্ছি ওরে ভাই এ কি জিনিস ভাই এটা হলো ওয়েপার ওয়েপার টাকা আপনার 300 টাকা বিক্রি করবে হ্যাঁ তারপরে এই যে গাড়ি ওয়েপার আপনি এটা হলো তাও 235 টাকা

পাঁচ টাকা টাকাটা হলো পঁচানব্বই আর হলো বিশ টাকা পাঁচশো টাকা আপনার কত কিনা কত বিক্রি এটা হলো আপনার দুইশো টাকা বিক্রি আসবে আর আমাদের হচ্ছে মাত্র একশো টাকা একশো টাকা পাশাপাশি এখানে দেখা যাচ্ছে এই যে আরেকটা আচার আছে এটা হলো আপনার বাইশ টাকা করে আপনার হলো ষাট টাকা বিক্রি আসবে দোকানদার চল্লিশ টাকা দিতে পারবে দোকানদার ভাই আম সত্যটা একটু আমি বলি আপনাকে আম সত্যটা হলো আপনার দেখে নেবেন খাইয়া নেবেন আমাদের এখানে এলে খাইয়া তারপরে নেবেন এটা হলো মাত্র উনত্রিশ টাকা বিক্রি কত বিক্রি আসবে হলো ষাট টাকা ডজন ষাট টাকা ডজন এখানে হলো পাঁচ ডজন করে আছে একটা বান্ডিলে হ্যাঁ আপনি শুনেন শুধুমাত্র যে এই চকবাজারে বাজারে আমার থেকেই মাত্র ব্যবসা করতে হবে আমার থেকে নিতে হবে তা কিন্তু না আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো যে বিয়সা আসলে যেন প্রতারিত না হয় না হয় আর আমরা এই রেটগুলো এই জন্য দিচ্ছি আর চকবাজারে আসলে যদি আপনি মনে করেন যে এই প্রতিষ্ঠানটা যেহেতু দীর্ঘ অনেক বছর আর আমার যেহেতু অনেকগুলো ভিডিও অবশ্যই আপনাদের ইয়েতে দেওয়া আছে তাহলে অবশ্যই আপনারা জাস্টিফাই করে যদি ভালো মনে করেন যে আমার সাথে আপনারা ব্যবসা করলে আলহামদুলিল্লাহ আপনারা সফল হবেন না তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে আসবেন আর অথবা আমি বিশেষ করে একটা কথা বলবো আপনারা হলো ইমুতে আমাদেরকে কোনো বিরক্ত না করে যদি ব্যবসা করার মতো মন থাকে তাহলে আমাদের তো মাত্র দুইটা নাম্বারই দেওয়া থাকে এই দুইটা নাম্বারের মধ্যে আপনি আমাদেরকে

সন্দেশ এটা হলো বর্তমানে মাত্র পঁয়ষট্টি টাকা দুইশো টাকা বিক্রি ভাই মাত্র পঁয়ষট্টি দুইশো টাকা বিক্রি আপনি পরিমানে কিন্তু রয়েছে এগুলা কি ভাই এগুলো ভালো না জি

আর প্রচুর পরিমাণে কিন্তু চিজ আইটেম রয়েছে প্রচুর পরিমাণে অনেকগুলো আইটেম আছে অনেক এখানে কিন্তু शाही মশলাগুলো রয়েছে প্রচুর পরিমাণে शाही মশলা রয়েছে পাশাপাশি কি বলবো প্রচুর পরিমাণে নাইটে সস আইটেম সস একদম অরিজিনালি शाही কোম্পানি সস আইটেম হ্যাঁ আচ্ছা কত করে এগুলা এটা হলো না ডজন পড়বে হলো মাত্র ষোলো টাকা ষোলো টাকা ডজন জি বিক্রিতে 16 টাকায় বিক্রি আসবে হলো আপনার 30 টাকা আর এগুলা কি আহ এগুলো লটারি এটা হলো 90 টাকা 90 টাকা বিক্রিত কত 240 টাকা বিক্রি 240 টাকা বিক্রি 90 টাকা আপনার হলো কিনে আচ্ছা বাসাবাসে এখানে কিন্তু অসংখপরিমাণে রয়েছে এগুলো কত এটা হলো আপনার 85 টাকা 200 টাকা বিক্রি হ্যাঁ 200 টাকা বিক্রি এখানে আরো রয়েছে জি এগুলো হলো 120 টাকা আপনার হলো 200 টাকা বিক্রি 200 টাকা আইফোন আছে ভাই আচ্ছা এখন দেখাছে এগুলো কত করে এইটাও আপনার আপনার হলো 85 টাকা এই দেখেন 75 টাকা

অভাব নাই কিন্তু ভাই খেলনার আইটেম কিন্তু অভাব নাই দেখা যাচ্ছে খেলনা গুলো কত বলে ত্রিশ টাকা ডজন ত্রিশ টাকা ডজন জি আচ্ছা কি ভাই এটা হলো দুধ মানে আম দুধ আর কি আম দুধ কত বলে সব

যেহেতু অনেক বিয়ার্স আমাদেরকে প্রশ্ন করেন ভাই আমরা আসলে কত টাকা লাভ করতে পারবো কি করতে পারবো একটু যদি আমাদেরকে বলতেন তাহলে আমরা বলবো যে আপনারা যদি আমাদেরকে প্রশ্নটা না করে আমাদের ভিডিও গুলো যদি একটু ভালো করে পুরো ভিডিওটা দেখেন তাইলে অবশ্যই আপনারা নিজেরই অ্যানালাইজ করতে পারবেন যে আসলে আপনারা কত টাকা লাভ করতে পারবেন এই প্রোডাক্টটা কিন্তু দোকানদার যখন খুচরা বিক্রি করবে তখন আড়াইশো টাকা বিক্রি করবে আর আপনি আমাদের থেকে নিচ্ছেন মাত্র একশো পঁচিশ টাকা তাইলে কি আপনি পঞ্চাশ টাকা লাভ করা সম্ভব না এই প্রোডাক্টটার মধ্যে এবার হলো এটা কতটুকু মানসম্মত আপনি আমার এখানে আসবেন আইসা আপনি খাবেন তারপরে দেখে শুনে আপনি অবশ্যই এখান থেকে নেবেন হ্যাঁ আচ্ছা আচ্ছা তারপরে হলো আর এই ধরনের প্রোডাক্টগুলো আসলে নিতে হলে কোথায় আসবে বাবা কিভাবে আসবে বাবা এই প্রোডাক্টগুলো নিতে হলে হলো আমাদের এই প্রতিষ্ঠানটা হলো ঢাকার চক বাজার পাশে হলো বেগম বাজার আর আমাদের এই মার্কেটার নাম হলো আপনার হোসেন মেনশন আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আহনা ফিস্টোর আপনি অনেকে দেখা গেছেন যেহেতু আমাদের ব্যবসাটা হলো সারা বাংলাদেশ ব্যাপী যেহেতু এখানে আসলে হয়তোবা আমাদের প্রতিষ্ঠানটুকু আপনি খুঁজে নাও বের করতে পারেন সেজন্য চকবাজার আইসা আমাদের এই নাম্বারটা ফোন দিবেন হ্যাঁ চকবাজার আয়শা আইসা আমাদের এই নাম্বারটা ফোন দিলে আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করবো আপনারা কিভাবে আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারবেন তো এই ধরনের প্রতিষ্ঠানে যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন আসলে এখানে কিন্তু সব ধরনের কিন্তু আইটেম রয়েছে চকলেট আইটেম ছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চকলেট আইটেমগুলো রয়েছে যারা আসলে এই ধরনের নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবো যারা আসলে পুরানোভাবে আমাদের সাথে ব্যবসাটুকু করতে চান তারা কিন্তু অবশ্যই জানেন যে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানটুকু হচ্ছে অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাল্লাহ আমি আশা রাখি অন্তত আপনাদের একটি টাকা কোনো হবে না কোনো সমস্যা হবে না অন্তত আশা রাখি আর আমাদের আমাদের সাথে ব্যবসা করতে হলে অবশ্যই এই এই নাম্বারটা আছে যে যোগাযোগ করবেন ইমু ইমুতে হয়তো আমাদেরকে বিরক্ত না করে যেহেতু আমরা আসলে সারাক্ষণই ব্যস্ত থাকি তো সেক্ষেত্রে বিরক্ত না করে ব্যবসা করার মনোমানসিকতা নিয়ে আমাদেরকে ফোন দেবেন দিলে আমরা অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করবো যেন আপনারা ভালোভাবে সফল হতে পারেন